অবশেষে সুজুকি বাংলাদেশের মার্কেটে তাদের Gixxer two fifty and Gixxer S F two fifty bike দুইটা লঞ্চ করছেন। আজকের এই শর্ট ভিডিওতে আমরা জানবো হচ্ছে সুজুকি তাদের এই টু ফিফটি সিসি বাইকগুলোতে কি কি পরিবর্তনগুলো নিয়ে আসছে। সুজুকি টু ফিফটি বাইকগুলোতে সর্বপ্রথম আপনারা যে বিষয়টা লক্ষ্য করবেন সেটা হচ্ছে এটার গ্রাফিক্স। অ্যান্ড সুজুকি তাদের টু ফিফটি সিসি বাইকগুলোতে গ্রাফিক্সে মোটামুটি ভালোই একটা পরিবর্তন নিয়ে আসছে। অ্যান্ড আরও একটি বড় পরিবর্তন দেখা যাচ্ছে তাদের এই বাইকের ইঞ্জিনে। অ্যান্ড তাদের এই বাইকের ইঞ্জিন মোটামুটি ওয়ান ফিফটি সিসি থেকে সম্পূর্ণরূপে আলাদা। অ্যান্ড এই বাইকটাতে নতুন করে ব্যবহার করা হয়েছে সুজুকির অয়েল কুলিং সিস্টেম, যেখানে আমরা আগের বাইকগুলোতে পেতাম হচ্ছে এয়ার কুল সিস্টেম, অ্যান্ড এখন হচ্ছে আমরা সুজুকি টু ফিফটি সিসি বাইকগুলোতে অয়েল কুলিং সিস্টেমটা পেতে যাচ্ছি। অ্যান্ড সুজুকির এবারে টু ফিফটি সিসি বাইকগুলো ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে বাংলাদেশের মার্কেটে আসছে। ডুয়েল চ্যানেল এবিএস হওয়ার কারণে এটার ব্রেকিং সিস্টেম আগের চেয়ে অনেক বেশি ইমপ্রুভ করছে তারা। অ্যান্ড আরও একটি পরিবর্তন লক্ষণীয়, সেটা হচ্ছে এই বাইকের meter. And Suzuki two fifty C C বাইকগুলোতে তারা মিটারে পরিবর্তন নিয়ে এসেছে কিছুটা। অ্যান্ড তারা তাদের টায়ার সাইজেও ভালো একটা পরিবর্তন নিয়ে আসছে। সুজুকি তাদের টু ফিফটি সিসি বাইকগুলোতে ব্যবহার করছে সামনে hundred and ten section tyre and পেছনে হচ্ছে hundred and fifty section tyre. And wide tyre হওয়ার কারণে এই বাইকটা থেকে আরও বেটার ব্রেকিং অ্যান্ড কনফিডেন্স পাওয়া যাবে। অ্যান্ড সুজুকি তাদের নেকেড জিক্সার যে বাইকটা আছে সেটার প্রাইস নির্ধারণ করছে চার লক্ষ টাকা। অ্যান্ড জিক্সার এসএফ যে বাইকটা আছে সেটার প্রাইস নির্ধারণ করছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অ্যান্ড এই দামে সুজুকি টু ফিফটি সিসি বাইকগুলো আপনাদের কেমন লাগছে বা প্রাইসের যে ব্যাপারটা সেটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আজকের ভিডিওটা এতটুকুই, শর্টকাটে আপনাদেরকে ছোটখাটো একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি কি কি পরিবর্তন তারা সুজুকি টু ফিফটি সিসি বাইকগুলোতে নিয়ে আসছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।